হাতিরঝিলে ঘুরতে এসে ওয়াটার ট্যাক্সিতে না চড়লে হাতিরঝিলের বেড়ানোটাই আপনার কাছে মাটি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আমি দেব। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব হাতিরঝিলে। আমি এবং আমার ফ্যামিলি আজকে হাতিরঝিলে ঘুরতে যাব আর আপনাদেরকেও হাতিরঝিল সম্পর্কে জানাবো। আমাদের সাথে থাকুন। আমাদের জার্নিটা আমরা শুরু করছি গুলশান ১ থেকে। গুলশান ১ থেকে আমরা পুলিশ প্লাজা দিয়ে বাম দিয়ে Merul Badda, Rampura bridge, Moghbazar, FDC, Tejgaon industrial area দিয়ে ঘুরে আমরা আবার পুলিশ প্লাজা আসবো। এবং পাশাপাশি হাতিরঝিলের কি কি আছে, কোথায় দাঁড়ানো যাবে, কি কি দেখা যাবে, সব বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। হাতিরঝিল রাজধানী ঢাকার একটি এলাকা যা জনসাধারণের জন্য তৈরি করা হয়েছে। ইট পাথর এই ব্যস্ত শহরের ক্লান্তিকর নাগরিক জীবনের ক্লান্তি দূর করতে হাতিরঝিল হয়ে উঠেছে এক মনোরম বিনোদন কেন্দ্র। বাংলাদেশের ঢাকার হাতিরঝিলের ইতিহাস অনেক বছরের পুরানো। হাতিরঝিলের নামকরণের সুন্দর একটা ইতিহাস আছে। ব্রিটিশ রাজা ধারাবাহিকতায় ভাওয়ালের রাজাদের পোষা হাতি রাখা হতো আজকের এই পিলখানায়। সেই সময় গোসল করানোর জন্য এসব হাতিকে ঝিলে নেওয়ার জন্য ব্যবহার করা হতো। এখনকার এলিফ্যান্ট রোড, যেটা হাতিরপুল এলাকায় পড়ে, হাতিদের আনাগোনার কারণেই এলাকার নামের সঙ্গে হাতি শব্দটি সংযুক্ত হয়। আর যেহেতু ঝিলের সাথে হাতি নামটি সংযুক্ত করেই এই এলাকার নামকরণ করা হয় হাতিরঝিল। এখন আমরা আছি মেরুল বাড্ডার যে পাশে হাতিরঝিল ওই পাশে। এখানে আমরা একটু দাঁড়ালাম আর হাতিরঝিলের ঝিলের ভিউটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে যেহেতু অনেক বাতাস, সুতরাং একটু বাতাসও পাওয়া গেল আর আপনাদেরকে ঝিলটাও দেখানো হলো। এটা হচ্ছে আমাদের হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সি। আসলে এটা এফডিসি থেকে গোদারাঘাটের দিকে যাচ্ছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন যে এটা এফডিসি আসলে গোদারাঘাট, যেটা গুলশান একের দিকে। আর আমরা আসলে এখন এফডিসির দিকে যাব।
ঢাকার জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে বৃহত্তর নগর উন্নয়নের উদ্যোগ অংশ হিসেবে হাতিরঝিলের নির্মাণ কাজ শুরু হয় 2007 সালে। এই হাতিরঝিল প্রকল্পটি 1971 কোটি টাকা ব্যয় মোট 302 একর জমির উপর প্রতিষ্ঠিত। আসলে এই প্রকল্প চালুর ফলে তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজারকে সংযুক্ত করছে। পাশাপাশি ঢাকা শহরে একটা স্মার্ট ওয়েতে আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থাটাও মূলত এই ঝিলের প্রকল্পের মাধ্যম দিয়ে নিরসন করা যাচ্ছে। পাশাপাশি আপনার যানজটও অনেক অংশে নিরসন এবং শ্রীবৃদ্ধি করায় এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এখন মূলত আমরা হাতিরঝিলের ব্রিজটা পার হয়ে তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার দিকে যাচ্ছি। এই পাশ দিয়ে ঘুরে আমরা আসলে পুলিশ প্লাজার দিকে যাব। সামনে আমরা একটা পথে দাঁড়াবো এবং এখানে ব্রিজে উঠে আপনাদেরকে হাতিরঝিলের ভিউ দেখাবো। এটা হচ্ছে তেজগাঁ এলাকার দিকে একটা ফুটপাথ ওভারব্রিজ, যেটা দিয়ে আপনি ঝিলটা পার হয়ে রাস্তার এই পাশ থেকে ওই পারে যেতে পারবেন। আমি আসলে আপনাদেরকে এই ব্রিজটা দিয়ে হেঁটে উপরে উঠে আপনার চারপাশে ভিউটা দেখাবো। এটা দিয়ে শুধুমাত্র হেঁটেই চলাচল করা যায়, কোনো যানবাহন যেতে পারবে না। মানুষের যাওয়ার জন্য মূলত হচ্ছে এই পথটা তৈরি করা হয়েছে এবং এই ব্রিজটা। এই দেখেন, আমি এখন আছি আসলে ব্রিজের একদম মাঝখানে, আর এই পাশ থেকে দেখেন চারপাশে ভিউগুলো কত সুন্দর। এটা হচ্ছে ঝিল। আমরা কিন্তু ওই যে দেখা যাচ্ছে ওই জায়গা থেকে কিন্তু আসলে আসছি, ওই ব্রিজটা দিয়ে কিন্তু আসছি। এবং আমরা কিন্তু এরকম ব্রিজ কিন্তু আসলে অনেক আছে হাতিরঝিলে, প্রায় 5-7টা আছে। এবং এটা দিয়ে মূলত যানবাহন চলাচল করার জন্য।
আমরা এখন পুলিশ প্লাজার দিকে যাচ্ছি। আর আমরা আসলে পুলিশ প্লাজা থেকে ওয়াটার ট্যাক্সি দিয়ে পুরো হাতিরঝিলটা ঘুরবো, সেটাও আসলে আপনাদেরকে দেখাবো। আর রাস্তার ডান পাশে কিন্তু ঝিল, আর বাম পাশে কিন্তু হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলো বা আপনার নিকেতনের দিকে, মহাখালীর দিকে চলে যাওয়া যাবে।
আমার মেয়ে ভালো হবে, আমার মেয়ে ভালো, সবাই থেকে ভালো। হ্যাঁ,
ফাইনালি আমরা এখন পুলিশ প্লাজার সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াটার ট্যাক্সি যেটা, ওটার ঘাট। এখান থেকে আপনি গোদারাঘাট, রামপুরা ব্রিজ, এফডিসি সব দিকে যাওয়া যাবে। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, আসলে রেস্টুরেন্টে আমরা বসছি। আমরা রেস্টুরেন্টে একটু ফুচকা খাবো, সেটার জন্য আসলে বসা একদম ঘাটের সাথেই এই রেস্টুরেন্টটা। এই যে আমাদের ফুচকা চলে আসছে। আমার মামনি ফুচকাটা নেওয়ার জন্য খুব তাড়াহুড়া করছে। ওর বয়স আসলে 9 মাস। সবাই আমার বাচ্চার জন্য আশীর্বাদ করবেন যেন সে ভালো থাকে, সুস্থ থাকে এবং মানুষের মতো মানুষ করতে পারি।
আমি আমার মিসেস এবং আমার বাচ্চা নিয়ে আমরা আজকে ঘুরতে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হাতিরঝিলের এই সামনে সামনে দেখেন যে পুলিশ প্লাজা। আমরা পুলিশ প্লাজার সামনে দাঁড়ায় আছি। এখান থেকে আসলে আমরা একটা ওয়াটার বাসে ঘুরবো। আপনারা আসলে দেখতে পাচ্ছেন এই যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে ছোটখাটো নাস্তা যেমন ফুচকা এগুলো সব পাওয়া যায়। আর এই ওয়াটার বাসে আমরা এখন ওয়াটার বাসে ঘুরবো। আপনারা আমাদের
এখান থেকে এফডিসি ভাড়া 40 টাকা, রামপুরা 20 টাকা, গোদারাঘাট 20 টাকা। আর যেহেতু আসলে এটা আসলে ঈদের সময় আমরা চলছি, এখানে ঈদের সময় আপনার জন প্রতি 80 টাকা নেবে এবং 30 মিনিট ধরে পুরো হাতিরঝিলটাই ওরা আমাদেরকে ঘুরে দেখাবে।
বছরের পর বছর ধরে হাতিরঝিল স্থানীয়দের এবং পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে, যেখানে নৌকা চালানো, জগিং, পিকনিকের মতো বিনোদনমূলক কার্যক্রম রয়েছে। হাতিরঝিল উন্নয়ন শুধুমাত্র বন্যা নিয়ন্ত্রণ ও উন্নত নগর নান্দনিকতার অবদান রাখে না, বরং ঢাকার কেন্দ্রস্থলে একটি অত্যাবশ্যকীয় সবুজ মরুদ্যান প্রদান করেছে, যা শহরের বসবাসযোগ্যতা, পরিবেশগত স্থায়ী বৃদ্ধি করেছে। আমরা যে ব্রিজ দিয়ে পার হলাম গাড়ি নিয়ে, সেই ব্রিজের কিন্তু এখন আমি নিচ দিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো দেখেন ব্রিজটা কিভাবে তৈরি করা এবং কিভাবে রাখা হয়েছে। দেখেন আমরা কিন্তু ব্রিজের নিচ দিয়ে পার হচ্ছি এবং এই দিক দিয়ে কিন্তু আমরা এফডিসির দিকে যাব। পরে পুনরায় কিন্তু আবার আমরা এদিকেই ফিরে এসে এই পুলিশ ফেলার সামনেই কিন্তু আমাদের ট্যাক্সিটা নামবে। দেখেন ঝিল থেকে চারপাশের পরিবেশটা কত সুন্দর লাগছে, সবুজে ঘেরা চারপাশ, তার মাঝখানে ঝিল। এই ঝিলের মধ্যে দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। আসলে এখানে যদি আপনার ছোট ছোট নৌকা থাকতো তাহলে বিষয়টা কিন্তু আরো অনেক সুন্দর হতো।
নাম কি তোমার বাবু? হ্যাঁ, কি নাম তোমার বলো?
এটা যেহেতু ওয়াটার ট্যাক্সি মেশিনে চলে, তাই সময়টা খুব দ্রুতই চলে যাচ্ছে।
কে কে আসছো তোমরা? কে কে আসছো ঘুরতে? কেমন লাগতেছে তোমার?
এখন সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আসলে এটাই সেই ব্রিজ, যে ব্রিজটা দিয়ে কিন্তু আমি হেঁটে হেঁটে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে। সেই ব্রিজের তল দিয়ে আমি যাচ্ছি। আবার কিন্তু আমরা এই পথ দিয়েই আবার ফিরে আসবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। এই হাতিরঝিল প্রকল্পটি যুক্তরাষ্ট্রের এনভায়রনমেন্টাল ডিজাইন রিসার্চ অ্যাসোসিয়েশন এর পরিসর পরিকল্পনা ক্যাটাগরিতে গ্রেট প্লেস অ্যাওয়ার্ড 2020 লাভ করে। নগর পরিবেশ আর গণপরিসর সৃষ্টিশীলতার ক্ষেত্রে এটি একটি আন্তর্জাতিক সম্মাননা, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসলে এই হাতিরঝিলের মাধ্যম দিয়ে ঢাকা শহরে পানি নিষ্কাশনের একটা সুব্যবস্থাপনা করা হয়েছে, যার ফলে বৃষ্টি নামলে দ্রুতই পানিটা ঝিলে এসে পড়তে পারে। ছুটির দিনে হাতিরঝিলে ঘুরতে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।